আমার মনে হয় যে দুইজনেই খুবই অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান তো আমরা সময় জাস্ট চাই যে যদি তারা দশটা ওভার খেলে দিতে পারে আমাদের জন্য অনেক মানে টিমের জন্য অনেক ভালো বেনিফিট হবে সেটা হয়তো কেননা জিসান এবং তাই দুইজনই যে ক্রিকেট খেলে তো আমার মনে হয় যে তারা যে কোনো বোলিং বলিংসে যদি দশ ওভার খেলে মানে মিনিমাম আমরা ষাট সত্তর রান করতে পারবো তো আর যেটা বললেন মানে দেখার পার্সপেক্টিভ থেকে এটা অবশ্যই আপনি চার ছয় দেখতে কান্না ভালো লাগে এবং আরেকটা ব্যাপার আপনি দশ ওভারে বললেন ষাট ষাট কিন্তু প্রিমিয়ার লিগে দেখা গেছে তারা দশ ওভার খেললে দলের রান আশিও হয়ে যায় এক ম্যাচে তো তারা দশ ওভারে একশো চেস করলো তো যখন উপরের দিক থেকে দশ ওভারে আপনারা আট নয় রান রেট পেয়ে যান তখন আপনারা যারা নিচের দিকের ব্যাটাররা থাকেন তাদের জন্য কাজটা কতখানি ইজি হয়ে যায় না এটা আসলে যে তারা ভালো একটা প্ল্যাটফর্ম ওপেনার বা টপ অর্ডার যদি একটা ভালো প্ল্যাটফর্ম সেট করে দেয় এটা অবশ্যই মিডিল অর্ডার অর্ডারদের জন্য একটু রিলিফের মতো কাজ করে কারণ আপনাকে মানে মিডিল অর্ডারদের যে দায়িত্বটা থাকে যে খেলা বানাতে হয় তো সেটার প্রয়োজন হয় না যেই ম্যাচে তারা ওপেনাররা বা টপ অর্ডাররা এরকম শুরু শুরু করে দেয় তা আমার মনে হয় যে ওখান থেকে ক্যারি অন করাটা খুব ইজি হয়ে যায় না কথা আমার ধর কথা খুব আসলে অনেক কম হচ্ছিলো কিন্তু যেটুক হচ্ছিলো জাস্ট ইনফরমেশন পাস হচ্ছিলো বাট মানে খুব কম কথা হয়েছে বাট যেগুলো বললাম যে ওনার কাছে যেটা মনে হয়েছে ইনফরমেশন আমাকে দিয়েছে আমার যেটা মনে হয়েছে আমি ইনফরমেশন দিয়েছি আর যেটা বললাম রানআউটের কথা হয়তো আমার উইকেটের জন্য তিনি নিজেরকে উইকেটটা স্যাক্রিফাইস করেছে কারণ তার সেঞ্চুরি হয়ে গেছিলো এবং আমি জাস্ট অল্প কিছু রান ছিলাম হ্যাঁ রেজাল্ট আমরা জেনে গিয়েছিলাম কেননা আমরা আগেই জেনে গিয়েছিলাম যে আর্জেন্টিনা উইন করেছে আর সাপোর্ট করি অবশ্যই ব্রাজিলকে বাট আর্জেন্টিনা মানে মেসি জিততে পেরেছে মেসি বেস্ট প্লেয়ার তো হি ডিজার্ভ ইড না আমার মনে হয় যে প্রত্যেকটা সেঞ্চুরি আসলে আপনি যেটা বললেন যে প্রত্যেকটা সেঞ্চুরি স্পেশাল আর যেহেতু আমরা খুব ভালো একটা স্টার্ট পেয়েছিলাম তো জাস্ট ওটা ক্যারি অন করার ইচ্ছা ছিল এবং সেঞ্চুরি করে ফেলবে এরকম কোনো মানে ভাবিনি বাট যখন দেখলাম যে না অ্যারাউন্ড ফোরটি ওভারের মধ্যে আমার ফিফটি হয়ে গেছে তখন জাস্ট মনে মনে ভাবছিলাম যদি ফিফটি ওভার পর্যন্ত খেলতে পারি তাহলে হয়তো বা হয়ে যাবে না যেহেতু মানে আমাদের প্র্যাকটিস ম্যাচটার মূল উদ্দেশ্যই ছিল যে আমরা অ্যাকচুয়ালি কীভাবে আমাদের খেলাটা খেলতে চাই এটা মানে কোচিং স্টাফ থেকে আমাদের নির্দেশনা ছিল তো আমরা সেটা এক্সিকিউট করার চেষ্টা করি কেননা আমরা যখন মানে আমাদের ইচ্ছাই ছিল যে আমরা তিনশো চল্লিশ বা তিনশো বিশ তিরিশ এরকমের ক্রিকেটে যেভাবে খেলতে হয় সেভাবে খেলার চেষ্টা করবো তো যেহেতু সেটা ডেলিভার করতে পেরেছি তো হ্যাপি আলহামদুলিল্লাহ না উইকেট অবভিয়াসলি চিরাংয়ের উইকেটটা সব সবসময়ই ভালো থাকে বাট আমার মনে হয় যে আমরা মানে কিছু ক্যালকুলেটিভ রিস্ক নিয়েছিলাম যেগুলো আমাদের আমাদের পক্ষে এসেছে তো মানে আবার যেটা বললাম যে আপনি চারশো রান বলে কয়ে হয় না কখন আপনি তিনশো প্লাস করার জন্য খেলতে পারেন বাট যখন আপনি দেখছেন যে সব কিছু আপনার ফরে যাচ্ছে সেটা চারশো হয়ে গেছে না আসলে যেটা বললাম যে আমরা পুরোটাই ছিল আমাদের প্র্যাকটিসের অংশ এবং আমরা যেভাবে আসলে আমাদের মিটিংয়ে সাজিয়েছিলাম যে আমরা এইভাবে খেলতে চাই এবং আমরা হারি জিতি ম্যাটার না বাট আমরা কীভাবে মানে আমরা চাচ্ছি পঞ্চাশ ওভারের গেমটা খেলতে তো সেটা ম্যাটার ছিল আর সেটা যেহেতু এক্সিকিউশন হয়েছে তো এটা খুব ভালো দিক না আপনি যে কোনো কোন যে কোনো আপনি ফল পেতে যান সেটার জন্য তো অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে এবং ওই অনুযায়ী কাজ করতে হবে আমার মনে হয় যে সব উইকেট খুব ভালো ছিল এবং আমরা আমাদের শর্টসগুলো আজকে ভালো এক্সিকিউশন এক্সিকিউশন করতে পেরেছি তো এটার জন্যই আসলে আর যেটা বললেন যে কাজ করা হয় কি না অবশ্যই আপনি যে কোনো কিছু পেতে হলে অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে